ছেলে মেয়ে একসাথে বসে এখানে মাদক দ্রব্য গ্রহণ করতেছে। পাত্তা দিল না আমাকে, কি তারা পছন্দ করে নাই? শব্দটা কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে, মানে এই গাড়ি ঘোড়ার শব্দ থেকে মানে বের হয়ে এরকম একটা প্রাকৃতিক পরিবেশের শব্দ, এই যে কাকের ডাক শোনা যাচ্ছে। আর লুক দেখতে তো আমি হালুয়া টাইট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Tanvir Hasan Sajib, welcome to my YouTube channel. অনেকদিন পরে ইউটিউব চ্যানেলে একটা ব্লগ নিয়ে আসলাম। আজ পর্যন্ত ইউটিউবে একটা ব্লগ আমি তেমন বানাই নাই, হাতে গোনা এক দুইটা বানাইছি। তবে আজকে থেকে এখন আমি রেগুলার ব্লগ ছাড়ার চেষ্টা করবো। আপনারা এখন থেকে আর ইউটিউবে রেগুলার ব্লগ পাবেন ইনশাল্লাহ, আশা করি। তো আজকে আমি চলে আসলাম ঢাকার চন্দ্রিমা উদ্যান, যেটাকে মানুষ জিয়া উদ্যান নামে চিনে। তো আজকে আমি আপনাদেরকে জিয়া উদ্যানে নিয়ে ঘুরবো ইনশাল্লাহ, আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো don't skip the video, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
জিয়া উদ্যানের এই মেন রাস্তাটা কিন্তু অনেক বেশি সুন্দর, কেননা এখানে অনেক বেশি কৃষ্ণচূড়া গাছ আছে। যখন কৃষ্ণচূড়া ফুলের সিজন থাকে, কৃষ্ণচূড়া ফুলের যখন সিজনে এই সবগুলা গাছে কৃষ্ণচূড়া ফুল ফুইটা থাকে, তখন একটু চিন্তা করেন কেমন লাগতে পারে রাস্তাটা। এখন তো কৃষ্ণচূড়া গাছ শুধুমাত্র এই জন্য সুন্দর লাগতেছে, আর যখন কৃষ্ণচূড়া গাছের মধ্যে ফুলগুলো থাকবে তখন কেমন লাগতে পারে একটু কল্পনা করে।
এই সাইডে হচ্ছে আপনার গাড়ি পার্কিং করা হয়। এই যে দেখেন সবগুলা গাড়ি এখানে সারি সারি করে পার্কিং করানো আছে। আর এই যে এই যে এই সাইডটা, এটা হচ্ছে সংসদের সাইড, সংসদে এই যে দেখেন সংসদের বিল্ডিং দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে আপনার জিয়া উদ্যানের রাস্তাটা আর কি, জিয়া উদ্যানের রাস্তা, পাশে হচ্ছে লেকটা, আর এটা হচ্ছে জিয়া উদ্যানের রাস্তা। এই রাস্তাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে এই কৃষ্ণচূড়া গাছটা থাকার কারণে। এই যে জায়গাটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার সংসদ ভবনের যে পিছনের অংশটা আছে, এই পিছনের অংশটা। এই যে দেখেন সংসদের ভবন দেখা যাচ্ছে। আর একটা কথা কি জানেন, জিয়া উদ্যানের প্রত্যেকটা জায়গা কিন্তু ছবির জন্য একদম পারফেক্ট। মানে জিয়া উদ্যানের এমন কোনো জায়গা নাই যে জায়গাটার মধ্যে ছবি তুললে সুন্দর হবে না, প্রত্যেকটা ছবি অনেক বেশি সুন্দর আসে। আর যে ব্রাইডিং শ্যুটগুলো করা হয়, বিভিন্ন ব্র্যান্ডের প্রমোটিং এর যে শ্যুটগুলো করা হয়, সব শ্যুট কিন্তু এই জিয়া উদ্যানে বেশিরভাগ করা হয়। আর আমার হাতের ঠিক সোজা যে দেখতে পারতেছেন, এই যে মুড়টা দেখা যাচ্ছে, এই যে মুড়টা, এই মুড়ের হাতের ঠিক বামই হচ্ছে আপনার বিজয় সরণি মেট্রো স্টেশন। তো যারা উত্তরা উত্তর আছে, মতিঝিল আছে, মানে বিভিন্ন দূরে থেকে আসে, তারা কিন্তু খুব সহজে মেট্রো দিয়ে চলে আসতে পারে, যাদের এখানে মেট্রো সার্ভিসটা আছে, তো তাদের জন্য কিন্তু অনেকটাই সুবিধা। তবে আমার এখানে আসতে মেট্রো ব্যবহার করা যায় না, আমার মেট্রো সুবিধাটা নাই। তবে এখান থেকে উত্তরা গেলে বা মতিঝিল গেলে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে গেলে আমি খুব সহজে মেট্রো দিয়ে চলে যেতে পারবো। এখানে লেকের যে পানিটা আছে, পানিটা অনেক বেশি ময়লা, অনেক দেখেন মানে কি পরিমাণে ময়লা লেকের পানিটা। এরপরেও কিন্তু মানুষ এখানে গোসল করে। এখানে যত ফুড কার্টের দোকান আছে, সব ফুড কার্টের দোকানে আপনার খাবারের যে পানিগুলো সংগ্রহ করে, মানে এই যে লেকের পানি থেকে সংগ্রহ করে। আবার খাবারের পানি বলতে খাবারের পানি না, খাবারের পানি হইতেছে আপনার এই যে ধরেন বিভিন্ন প্লেট ধোয়া। তারপর ওই দিন আমি একটা জিনিস খেয়াল করলাম, এখানে আইসা বসার পর ঠিক এই জায়গাটাতে বসার পর এই এই পাশের একটা ফুডকার্টের দোকানে এই লেক থেকে পানি সংগ্রহ করছে। পানি সংগ্রহ করে এটা গরমের জন্য পাত্রের মধ্যে বসে। তারপর আমি জিজ্ঞাসা করলাম, ভাই আপনি এটা এইখান থেকে আপনি পানি সংগ্রহ করলেন কেন? আপনি ভালো পানি দেন। তো না ভাই, এটা গরম করবো তো, এটা মোমো বানাবো, এটা গরম পানি, এটা গরম পানি, এটার মধ্যে ময়লা পানি দিলে প্রবলেম না, এটা তো ময়লাও না। মানে আমার সাথে এক ধরনের তর্কে জড়াই গেছে। পরে আর আমি তর্কে জড়াই নাই, কারণ এখানে তর্কে জড়াইলেই অনেক কিছু হয়। তো আপনারা এই জায়গাগুলো রাস্তার পাশে, আশেপাশে লেকের পাশে যে ফুডকার্টের দোকানগুলো আছে, আপনারা সবগুলো এড়িয়ে চলবেন, কারণ বেশি খায়েন না, কারণ এখানে খাবারগুলো যদি স্বাস্থ্যবান না হয় তাহলে তো শরীরের জন্য এত বেশি উপকার হবে না। তো আপনি এইটুকুই বললাম যে আপনারা একটু খাবারটা এড়িয়ে চলেন ফুডকার্টের যে খাবারগুলো, কারণ এগুলা কিন্তু অনেক বেশি ক্ষতিকর। এই যে লেকের পানিটা ইউজ করছে, আরও তো গোপনে কত কিছু করতে পারে। তো আচ্ছা যাই আছে, আমরা এখন ভিতরে প্রবেশ করি, চলুন।
দেখেন এখানে লেখা আছে নির্দিষ্ট স্থানে ময়লা ফেলুন। এই কথাটা কয়জনে মানে আপনারা একটু বলেন তো। আমরা তো বাঙালি, বাঙালি কেমন মানুষ? দেখেন এই যে এখানে ডাস্টবিন কিন্তু আছে, নির্দিষ্ট জায়গাও আছে ময়লা ফেলানোর জন্য। এখানে ময়লা আছে ঠিক আছে, কিন্তু এরপরেও আশেপাশে যে পরিমাণে ময়লা, মানে অবস্থা না, একদম নাজেহাল অবস্থা। দেখেন আশেপাশের পরিবেশটা দেখেন কি পরিমাণে ময়লা।
মানে এগুলোর কথা এখানে লেখা কোনো প্রকার লাভ হবে না আশা করি, কারণ বাঙালি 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 বাঙালির মতোই কাজ করে। আমরা কিন্তু ভিতরে প্রবেশ করে ফেলছি। আর লেকের যে ব্রিজটা দেখতেছেন, ব্রিজটা কিন্তু অনেকটা বেশি সুন্দর, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এখন সকাল দিয়ে কিন্তু ব্রিজটা খালি লাগতেছে, যখন বিকাল হয়ে যাবে তখন এখানে পাড়া পালানোর ভাও থাকবে না। আর আজকে যেহেতু শুক্রবার ছুটির দিন, অফ ডে, আর আজকে একটু মানুষজন বেশি থাকবে। আর আপনারা চেষ্টা করবেন সকাল দিকে আসার জন্য, কারণ বিকালের পরিবেশটা এখানে অনেকটা বেশি নোংরা থাকে, এত বেশি ভালো থাকে না। ফ্যামিলি নিয়ে ঘুরতে চাইলে অবশ্যই সকালে আসবেন, আশা করি ভালো লাগে। বিকালে আসতে পারেন, কিন্তু বিকালের পরিবেশটা একটু মানে এড়িয়ে চলতে হবে আর কি। এই যে আমি এখন যে জায়গাটার মধ্যে আছি, এই জায়গাটার মধ্যে হইতেছে আপনার জিয়াউর রহমানের কবরটা। এই কবরটার জন্যই কিন্তু মূলত এখানে নাম দেওয়া হয়েছে জিয়া উদ্যান। আমি সঠিকটা জানি না, আপনারা কেউ জানলে অবশ্যই কমেন্টস করে দিয়েন। তবে খুব সম্ভবত এই কারণটাই হতে পারে। আর এই আমার আশেপাশের যে জায়গাটা দেখতেছেন, এটাই হচ্ছে শহীদ জিয়ার কবর। তো এই কবরটায় আমি এখানে না দাঁড়াই, একটু আউটসাইডে ঘোরাফেরা করি। এখানে যেহেতু কবরটা, এখানে দাঁড়ানোটা ঠিক হবে না। তবে অনেক মানুষ আছে দেখছি যে এই জায়গার মধ্যে আইসা বইসা থাকে, তবে এইগুলা ঠিক না, আমার জানা মতে এইগুলা ঠিক না।
কবরের যে গ্রাউন্ডটা আছে, গ্রাউন্ডের বাহিরের সাইডটা কিন্তু ঠিক হচ্ছে এইরকম।
ঢাকার মানুষের জন্য কিন্তু এরকম একটা জায়গা অনেক বেশি উপকারী, কারণ ঢাকা শহরের বিল্ডিং এ থাকার কারণে তেমন সবুজ প্রকৃতির কোনো কিছু নাই। তবে এই যে দেখেন জিয়া উদ্যানটা সবটাই কিন্তু সবুজে ঘেরা একটা জায়গা, আর এটাকে বলে অনেকে আইকনিক নাকি একটা জায়গা। তো এই জায়গাটা মানে সবুজে শ্যামলে ঘেরা থাকার কারণে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। ঢাকার শহর যে মানে আবদ্ধ হয়ে থাকে যে মানুষগুলো, এই মানুষগুলো কিন্তু এখানে আইসা অনেকটা বেশি ভালো একটা সময় কাটাইতে পারে।
এই যে অংশটা দেখা যাচ্ছে, এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে জিয়া উদ্যানের মসজিদ। আমি এখন এটার উপরে যাব, উপর থেকে একটা ভালো একটা ভিউ পাওয়া যায় জানি, কারণ এই ভিউটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব এখন।
আমি এখন উপরে উঠতেছি, উপরে একটু উঠি, কারণ উপর থেকে একটা ভালো ভিউ পাওয়া যায়। ভিউটা আমি আপনাদেরকে দেখাই, ভিউটা দেখাইলে আপনাদেরকে মানে আপনাদের অনেক বেশি ভালো লাগবে আশা করি। তো এই যে আমি উপরে উইটা
এই যে এটা হচ্ছে মসজিদটা, এখানে জিয়া উদ্যানে যারা ঘুরতে আসে নামাজের সময় হলে এখানে নামাজ পড়তে পারে তাও আবার জামাতের সাথে। আর এই হচ্ছে ভিউটা, ভিউটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কার কাছে কেমন লাগতেছে অবশ্যই আমাকে কমেন্টস করে কয়ে দেন, কারণ শুধু আমি কইলি তো হইব না, বুঝছেন না? একটা আঞ্চলিক ভাষায় কথা কইলাম, বিষয় না। আঞ্চলিক ভাষায় কথা কইলে যে মানে একটা মানে মনের যে একটা ভাব প্রকাশ করা যায়, শুদ্ধ বলতে গেলে কিন্তু এই মনের ভাবটা প্রকাশ করা যায় না, ঠিক আছে না? এই যে দেখেন ভিউটা। আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, মাত্র চোখে ভাসলো। এই যে বললাম যে কবরে, এখানে মানে কবর সাইড যেহেতু এখানে আমার থাকাটা ঠিক হবে না বেশিক্ষণ। তো এই যে দেখেন, আমার ফোনে ঠিক ধরা যাচ্ছে না, এই যে দেখেন দুই একজন একটা কাপল কবরের উপরে যে অংশটা আছে এখানে দাঁড়ায় আছে, এগুলো কিন্তু আসলে ঠিক না। আর ভিউটা কিন্তু আসলে মানে প্রাণবন্ত একটা ভিউ, বাহ ভালোই লাগতেছে। এখানে দেখা যায় একটা মাঠ আছে, এটা আমি আগে খেয়াল করি নাই। এখানে দেখেন আবার খেলাধুলা করতেছে বিশাল আকারে। তো এখানে কোন দিক দিয়ে প্রবেশ করে এটাও আমি জানি না, মানে এটা আজকে আমার চোখে ভাসলো।
আসছে চোখে ভাসছে ঠিক আছে, কিন্তু আগে যখন আসছি তেমন ভাবে খেয়াল করা হয় না। আজকে যেহেতু ভিডিও করতেছে একটা, তাই আর কি খেয়াল করা হয়েছে। আগে আসছি, ঘুরছি, ছবি তুলছি, চলে গেছি, তবে আজকের মতো এত খেয়াল করি না। আজকে ভিডিওর জন্য যেভাবে খেয়াল করতেছি। যাই হোক, একটা জিনিস দেখলাম, তবে এখানে কোন দিক দিয়ে ঢুকে এটা আমার একটু দেখতে হবে, একটু দেখি আমি কোন দিক দিয়ে ঢুকা যায়।
এই হচ্ছে মাঠটা, এই মাঠটাতে কোন দিক দিয়ে প্রবেশ করে আমি দেখি, কাউকে জিজ্ঞাসা করি, জিজ্ঞাসা করলে যদি আমাকে ফইলা দেয় তাহলে আমি জানতে পারবো। আসলে আমি এই মাঠটাতে কখনো যাই নাই। এখানে দেখা যায় ভালো একটা মানে বিশাল আকারে একটা খেলা চলতেছে। আজকে যেহেতু শুক্রবার অফ ডে, তার কি খেলাটা মানুষ বেশি খেলতেছে, প্রচুর পরিমাণে মানুষ হয়েছে এই জায়গায়।
আচ্ছা ভাইয়া, এই যে মাঠটাতে কোন দিক দিয়ে প্রবেশ করে?
এই সামনে দিয়ে প্রবেশ করতে পারবেন, এদিক দিয়ে পারবেন, সামনে দিয়ে।
মানে এই এদিকে তো তার কাটা আছে ওই দিক দিয়ে না? বুঝতে পারছি, বুঝতে আমি যাই নাই তো ওই সাইডে কখনো। এই এইটাই বলতেছি যে এই সাইডে তো বেড়া, এক সাইডে তো খোলা আছে। ও আচ্ছা আচ্ছা, ও সরর দিক, হ্যাঁ বুঝতে হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি, ধন্যবাদ ধন্যবাদ। ও আচ্ছা, আপনার সরদ যে কৃষি বিশ্ববিদ্যালয়, ওই বিশ্ববিদ্যালয় কলেজ গেট দিয়ে এখানে প্রবেশ করতে হয় আর কি।
কি নির্বিঘ্নে ঘুম পাড়তেছে, হ্যাঁ ঘুমা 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 ঘুমা। বিড়ালটা কিন্তু কিউট আছে অনেকটা, অনেক বেশি সুন্দর লাগতেছে কালারটা। সম্ভব হলে নিয়ে যাইতাম, তবে এই বিড়াল নিয়ে গেলে টাকুয়া এই সর্বনাশ, শেষ শেষ করে ফেলবো এরা, না চাইতে না চাইতে। তাক ঘুমা। ওরে বাপরে, যে টানা দিছে রে ভাই, এটা তো আমার মতো টানা মারছে। ঘুম থেকে উঠলে আমি এরকম একটা টানা দিই।
এখন যেহেতু সকালে, এখনো কিন্তু দশটা সাড়ে দশটা বাজে নাই, যার কারণে কিন্তু এই প্লেসটা একটু মানে পরিবেশটা বজায় আছে, সুন্দর আছে, কারণ সবাই এখানে ফ্যামিলি নিয়ে টাইম স্পেন্ড করতেছে। তবে একটু পর যখন বিকাল হয়ে যাবে, এটা কিন্তু সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে আমার জানা মতে। তো এই সন্ধ্যার পরে বা বিকাল দিক দিয়ে কিন্তু এই এর পরিবেশটা একদম নোংরা হয়ে যায়, একদম বাজে অবস্থা হয়ে যায়। এখানে আমি কখনোই আসি নাই, শুধুমাত্র মোবাইলে ভিডিওতে দেখছি। এই সাইডটাতে আজকে আমি ফার্স্ট প্রবেশ করছি, কারণ এই সাইডটাতে জানি পরিবেশটা ভালো থাকে না, যার কারণে এই সাইডটাতে আমি ঢুকিও না। আর আজকে আমি প্রথম ঢুকলাম, তো কারণ ঢুকছি কারণ সকাল টাইম সবাই জানি ফ্যামিলি নিয়ে আসবে।
হাঁটতে হাঁটতে কিন্তু এই যে পায়ে গেছি মাঠে প্রবেশ করার রাস্তা, তার কাটার মধ্যে দিয়েই। যাই হোক,
মাঠে প্রবেশ করার দরকার নাই আমার এখন। আমি আজকে রাত অলমোস্ট আড়াইটার দিকে ঘুমাইছি, আড়াইটার দিকে ঘুমায় আবার সকাল ছয়টায় উঠছি। ছয়টায় উঠে আমি কোচিংয়ে গেছি, কোচিং থেকে দেন এই জায়গায় আসছি, কারণ আজকে কোচিংয়ের ক্লাস অল্প সময় হয়েছিল, যার কারণে এই জায়গাটাতে আসার সুযোগ পাইছি। আর আমি অনেকদিন ধরে চিন্তা করতেছিলাম যে ইউটিউব থেকে ইউটিউবের ব্লগটা শুরু করতে হবে আবার, মানে শুরু করবো শুরু করবো বইলে আর শুরু করা হইতেছিল না, মানে আলসিয়া একটা, মানে বলে না আজকে বলবো যে এই কাজটা আমি কালকে করব, কিন্তু এই কাজটা কালকে কখনোই করা হয় না। কালকে কালকে করতে করতে দেখা যায় যে এই কাজটা একদম চাপা পড়ে যায়, কাজটা করাই হয় না। আমারও ঠিক এরকম হয়েছিল যে আমি ইউটিউবের ব্লগটা আজকে করব না কালকে করবো, এরকম করতে করতে আর করা হইতেছিল না। যাই হোক, আজকে অবশেষ করে ফেললাম। যেহেতু আজকে করে ফেলছি, তো আস্তে আস্তে আমি করার ট্রাই করবো ইনশাল্লাহ। আর হচ্ছে এইভাবে পাবলিক প্লেসে এসে ভিডিও বানালে মানে একটা নিজের মধ্যে আনইজি ফিল হয়, কারণ অনেকেই বিভিন্নভাবে তাকায় থাকে, অনেকেই অনেকভাবে নজর দেয়, তো অনেকের সামনে কথা বলতেও মানে স্বতঃস্ফূর্তভাবে কথা বলা যায় না। এখন যে কথাটা বলতেছি তাও আমি অনেক চেষ্টা করি যে সবার সামনে ভালোভাবে কথা বলার, কারণ আমি তো একটা খারাপ কাজ করতেছি না, আমি তো ভালো কাজই করতেছি, এনে তো চুরি ডাকাতি কিছু করার নাই। আর এই যে দেখেন যে পরিমাণে জঙ্গল এখানে, এই পরিমাণে আস্তে আস্তে শুরু হইতেছে আসা, মানে কাপল আসা শুরু হইতেছে, মানে এই জায়গাটাতে একদম মানে পরিবেশটা নোংরা হয়ে থাকে, কিছু বলার বাসা নাই আমার। তাক এইগুলো আমি না দেখাই, এইগুলো আমি স্কিপ করতেছি। এই যে এত সকালে, এত সকালেও কিন্তু কিছু কিছু পাবলিক আছে আইসা পড়ছে, কিন্তু আমি তাদেরকে দেখাইতেছি না, কারণ না দেখানোই বেটার, পার্সোনালিটির বিষয় আছে, এসব না দেখানোই বেটার।
কি পরিমাণে কাক এই জায়গাগুলোতে, মানে আগে আমি যখন রমনাতে গেছিলাম, রমনাতেও প্রচুর পরিমাণে কাক পাইছিলাম, আজকে জিয়া উদ্যানেও পাই গেলাম। মানে এই যে দেখেন কত সুন্দর।
গ্রামে গেলে দেখা যাইতেছে আপনার কাকে ভরা থাকতো, মানে জঙ্গলে প্রচুর কাক থাকতো, কাকের কাকা ডাক শুনতে শুনতে কান জ্বালা ফালা হয়ে যেত। কিন্তু এখন গ্রামে গেলে কাক আর পাওয়া যায় না। তবে এই যে ঢাকার যে এই জায়গাগুলোতে কাক পাওয়া যায়, ভাবতেছিলাম এর থেকে কিছু কাক যদি গ্রামে পাচার করে দিতাম তাহলে গ্রামে আবার কাকের বিলুপ্ত থেকে যে বিলুপ্ত যে হয়ে গেছিল এটা বিলুপ্ত না হয়ে আবার কাকের ইয়াটা ফিরে আসতো আর কি, মানে কাকের যে আপনার পরিবেশটা আছে এই পরিবেশটা ফিরে আসতো। কিন্তু গ্রামে এখন কাক পাওয়া যায় না। যাই হোক, ভালো লাগলো। জিয়া উদ্যানে প্রচুর পরিমাণে কাক পাওয়া গেছে, আপনার রমনাতেও প্রচুর পরিমাণে কাক আছে। মানে পাখির কিচিমিচি যদি না শোনা যায় সকালে ওইটা, তখন কিন্তু ভালো লাগে না। আগে যখন ছোট ছিলাম গ্রামে গেছিলাম নানুর বাড়িতে দাদুর বাড়িতে, সকালে মানে ঘুম থেকেও উঠতে হইতো আপনার মুরগির ডাক শুনা, কাকের ডাক শুনা, পাখির ডাক শুনে, এইসবের ডাক শুনে উঠতে হইতো। কিন্তু এখন আর এই শব্দগুলো শোনা যায় না।
এই যে দেখেন টিনের যে বেড়াটা, এটা হচ্ছে আপনার গণভবনের যে বাহিরের অংশটা, এটা হচ্ছে ভিতরে হচ্ছে গণভবন, গণভবনের ভিতরে কাজ চলতেছে। এটা আপনার সম্পূর্ণভাবে আবার নতুন করে করা হইতেছে, একটা নাকি জাদুঘর বানানো হবে। আর এই যে দেখেন কি একটা মানে জঙ্গলের মতো পরিবেশ। এটা হচ্ছে আপনার এক্সারসাইজ গ্রাউন্ড, এখানে সবাই এক্সারসাইজ করে। এই যে দেখেন ফুটবল খেলতেছে, অনেকেই ব্যায়াম করতেছে, আবার এখানে অনেকে আপনার মনে করেন যে স্কেটিং যে করে এই জায়গাগুলোতে প্র্যাকটিস করে আর কি। যাই হোক, এই যে পরিবেশটা, এই পরিবেশটা কিন্তু ভালোই ছিল, কিন্তু মাত্র যে পরিবেশটা দেখে আসলাম এটা একদম মানে
বলা বাহুল্য, বলার মতো ভাষা নাই। বাংলাদেশের মানুষ এতটা জঘন্য হয়েছে, বিশেষ করে যেখানে ইসলাম বলা আছে নারীদেরকে পর্দা করার জন্য, আর সেই নারীরা এখন বেগানা হয়ে ঘুরে, বেগানা হয়ে ঘুরে তো ঠিক আছে, কিন্তু যে কাজগুলা করতেছে, পিছনে একটা দিকে আসলাম, মাত্র দুই ছেলে এক মেয়ে বসে সিগারেট খাচ্ছে, তো আরো কিছু খাইতে পারে, তো আমি এতটা খেয়াল করি নাই, তাকায়ও না, আমি চলে আসছি অ্যাভয়েড করে। মানে ছেলে মেয়ে একসাথে বসে এখানে মাদক দ্রব্য গ্রহণ করতেছে, মানে বিষয়টা আমার কাছে কেমন লাগছে। আসলে পরিবারের খেয়াল না থাকলে সন্তান তো খারাপ হবেই, পরিবার খেয়াল রাখে না, মেয়েরা ছেলেদের সাথে সিগারেট খায়, এটা মানে তেমন বিষয় না তাদের কাছে, এটা সিম্পল। শব্দটা কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে, মানে এই গাড়ি ঘোড়ার শব্দ থেকে মানে বের হয়ে এরকম একটা প্রাকৃতিক পরিবেশের শব্দ, এই যে কাকের ডাক শোনা যাচ্ছে। আবার এই যে আপনারা তো শুনতেই পারলেন যে এই যে আমি হাঁটতেছি যে এই জায়গাটার মধ্যে, মানে এত সুন্দর একটা শব্দ শোনা যাইতেছে, মানে পাতার মধ্যে হাঁটতেছি, মানে ভালোই লাগতেছে। তো পরিবেশটা আর একটু ভালো থাকলে ভালো হইতো, কিন্তু পরিবেশটা ভালো না। পরিবেশটা এখন ভালো, এই জায়গাতে ভালো, তবে বিকালবেলা ভালো থাকবে না, কারণ পিছনে বর্তমানে এই সকালবেলায় যে পরিস্থিতি, আমি এটা নিয়ে আর কথা বলতে চাই না, অনেক কথা বলে ফেলছি, এটা আমি আর কথা বলতে চাই না এটা নিয়ে। এই যে খেলাটা খেলতেছে, মনে হইতেছে যেমন গ্রামের কোনো জায়গায় খেলাধুলা হইতেছে। আগে কিন্তু সকাল হইলে গ্রামে খেলা হইতো, বিকাল হইলেও খেলা হইতো। আর আগে একটা সময় ছিল আসরে আজান কখন দিবে, আসরে আজান দিলে খেলাধুলা করব, খেলাধুলা করার মানে একটা অন্যরকম ফিল আসতো, কিন্তু এখন আর খেলাধুলার কথা চিন্তাই মানে মাথায় আসেই না এখন। এই সাইডের পরিবেশটা আবার অনেক বেশি ভালো লাগতেছে, কারণ সবাই খেলাধুলা করতেছে। এই যে এখানে কাকারা, মুরব্বী কাকারা, আমাদের বাবার বয়সী যে আঙ্কেলরা, তারা ব্যাডমিন্টন খেলতেছে। আর এই পাশে হচ্ছে আপনার যে পুকুর ঘাটটা আছে, এই পুকুর ঘাটটা। আর এই যে এইখানে পরিবারের সাথেও বাচ্চারা খেলাধুলা করতেছে, বাবার সাথে খেলতেছে, মার সাথে খেলতেছে। আর এখানে ভাইরা ক্রিকেট খেলতেছে, তো দেখলেনি আপনারা। মানে এই পরিবেশটা ভালো লাগতেছে, এই পরিবেশটা অনেকটা বেশি ভালো লাগতেছে, এই পরিবেশটা দেখে কিন্তু মনটা ভালো লাগে। আর এই যে এই পাশে হচ্ছে কবরের যে গ্রাউন্ডটা, আর এখানে দুই ভাই খেলতেছে হয়তো সম্ভবত। না ঠিক আছে, ফিল আছে, ভালো ফিল আছে। আমি আর কথা বলি নাই, কারণ আপনাদেরকে বিষয়টা দেখাইলাম। না ভালো আছে, ঠিক আছে। আর এই সাইডের পরিবেশটা কিন্তু না ওভারঅল ঠিক আছে, একদম ঠিক আছে, একদম পারফেক্ট। সবাই এনে ফ্রেন্ড নিয়ে খেলাধুলা করতেছে, ক্রিকেট খেলতেছে, ফুটবল খেলতেছে, কি আবার ওই যে ওই সাইডে ব্যাডমিন্টন খেলতেছে। মানে এই সাইডে সব হচ্ছে ফ্রেন্ডলি, সবাই মানে ফ্রেন্ডদের সাথে খেলাধুলা করতেছে। এই সাইডে কোনো কাপড় নাই। এই সাইডটাতে একটু বসা যাবে, অনেকক্ষণ ধরে তো হাঁটাচলা করতেছি। এখন যাই হোক, একটা বসার মতো একটা প্লেস পাইলাম, কারণ ওই জায়গাগুলোতে বসলে আর মানে একটা পরিবেশটা বেশ ভালো না। এই জায়গাটাতে বসার একটা ভালো একটা ভালো লাগতেছে এখন। যাই হোক, একটা ভালো একটা জায়গা পাইলাম অবশেষে। এই জায়গাটার মধ্যে যেহেতু আমি একা আসছি, তো এখন মানে আমাকে ভিডিও করে দেওয়ার মতো কেউ নাই, তাই এইখানে যে এই গাছটার সাথে আমি মোবাইলটা সেট করব, যার কারণে মোবাইলটা এখানে রাখলে আপনার মানে গাছের জন্য কিছু ভিউ আসতেছিল না, যার কারণে গাছগুলা উঠায় ফেললাম। উঠায় এখন আমি এইগুলা মোবাইলটা এখানে সেট করব, যাক এখন ভিউ আসবে। বেশ অনেকদিন পর খালি পায়ে হাঁটতেছি, ভালোই লাগতেছে। মানে শীতের এই শিশির ভেজা ঘাসে যদি পা লাগানো হয় তাহলে কি যেন হয় আমার মনে নাই, কবিরা বলছিল, ডাক্তাররা বলে যে শীতের মধ্যে সকালবেলা এই শিশির ভেজা গাছে ঘাসে আপনারা হাঁটবেন, তাহলে অনেক বেশি অনেক বেশি উপকার হবে শরীরের জন্য। তো আমি এখন মানে হাঁটতেছি শিশির ভেজা ঘাসে। এই সাইডের পরিবেশটা একটু নোংরা, কারণ এইখানে বেশ কিছু দেখা যাচ্ছে ময়লা আবর্জনা, অনেক ময়লা আবর্জনা। ময়লা আবর্জনা করতে গিয়ে আসে, মানে জিয়া উদ্যান কি পরিষ্কার করে কিনা আমি সঠিকটা বলতে পারি না, অবশ্যই হয়তো পরিষ্কার করে। এই যে দেখা যাচ্ছে ঝাড়ু দিতেছে, না বুঝতে পারছি বুঝতে পারছি। এই জিয়া উদ্যানে যত ময়লা আছে সবগুলো আপনার এই যে রাস্তা যাচ্ছে, এই রাস্তার ময়লা, আবার এই ঘাসের ময়লা তো আর তুলতে পারবে না। এই ময়লাগুলা এই যে এই সাইডে আপনার পালানো হয়। এই যে এখানে বেশ কিছু ময়লা আছে দেখা যাইতেছে। সকালের ব্যায়াম ট্যায়াম শেষ করে তারা ডাব কাটতেছে, ডাব কাইটা ডাবের পানি খাইতেছে, শরীরের জন্য খুবই উপকারী। তবে আমারও এই মুহূর্তে ডাবের পানি খাইলে শরীরটা উপকার হইতো। আসলে একা একা তো এই জন্য আর একটু বোরিং লাগতেছে, আর যদি সাথে একজন থাকতো তাহলে কিন্তু আরেকটু বেশি গল্প করা যেত, আড্ডা দেওয়া যেত, আরো বেশি ভালো লাগতো। তো যাই হোক, সমস্যা নাই, একা একা দেখে এতটাও বোর্ড ফিল করি নাই, কারণ ভালো একটা ফিল পাইছি। প্রকৃতির মাঝে হাঁটছি, প্রকৃতির মাঝে ঘুরছি, নিজে উপভোগ করছি, আপনাদেরকে উপভোগ করার সুযোগ করে দিতেছি। এই ফোনের মাধ্যমে কিন্তু এই যে সঠিক যে উপভোগটা, বাস্তবে যে একটা উপভোগ আর ফোনের মাধ্যমে যে উপভোগ, এটা কিন্তু এক না। এখানে দেখা যাচ্ছে একটা পানির ট্যাঙ্কি আছে, যে পাশে দাঁড়ায় আছে এটাও একটা প্লেগ্রাউন্ড, এখানে ব্যাডমিন্টন কোর্ট আঁকা আছে, সবকিছুই আঁকা আছে, ব্যাডমিন্টনের কোর্ট, এই অনেক ব্যাডমিন্টনের কোর্ট আঁকা আছে এখানে। ডালুটা দেখা যাইতেছে, এই ডালুটা এখন আমি দৌড় দিয়ে নেমে যাব। করলে শেষ। আসলে একা একা তো একটু বোরিং ফিল করতেছিলাম, যার কারণে নিজের সাথে নিজে দুষ্টামি ফাইজলামি করলাম। এতে কিন্তু নিজেরও ভালো লাগে, নিজে নিজে দুষ্টামি করলে, নিজের সাথে নিজে দুষ্টামি করলে এটার একটা মজা পাওয়া যায় আলাদা।
এনে ব্যাডমিন্টন খেলা দেখে মন চাইতেছে যে আমিও একটু খেলি, তো আমার তো খেলার হয়ে নাই। সবাই এখানে সবাই সবার মতো সেট হয়ে খেলতেছে। এরপরেও দেখি ওই যে এখানে দুইটা ছোট বাচ্চা আছে, ওদেরকে বলবো যে দেখি আমাকে যদি একবার খেলার সুযোগ দেয় তো তো ভালোই হইতো। ওইখানে দেখা যায় নেট সেট করা আছে, এখানে জিয়া উদ্যানের কর্তৃপক্ষের নেটই এইগুলা। তো আমি দেখি এই বাচ্চাকে বলে যদি আমাকে দেয়। ভাইয়া একটা বাড়ি দেওয়ার জন্য দিবা? হ্যাঁ, এই যে দেয়া দিছে। খেলো, ধন্যবাদ। হ্যাঁ, নাম কি?
মোহাম্মদ আমির হামজা।
হ্যাঁ, আমির হামজা, ফুটবল খেলোয়াড়। যাই হোক, খেলা লেগে দিছে। প্রথম তো ভাবছিলাম হয়তো না করবে, না করে নাই, ছোটো বাচ্চা না করবে না। অবশ্য বড়দের কাছে গেলে হয়তো না করতে পারতো, কিন্তু তারা ছোটো তো এই জন্য না করে নাই। অনেক এই শীতের মধ্যে ফার্স্ট খেললাম। আগে তো দেখা যেতেছে আপনার সন্ধ্যাটা হইতেই ব্যাট নেট টিয়া জুতা পরে একদম রেডি থাকতাম। রাত্রে কোর্টে যেতে হবে, কোর্টে যায় ব্যাডমিন্টন কোর্টে যায় খেলতে হবে। এখানে কিন্তু আরেকটা বিষয় আছে, বিষয়টা হইতেছে আপনার এখানে অনেকেই পরিবারের সাথে আবার অনেকে ফ্রেন্ডদের সাথে এখানে এসে বনভোজন যেটাকে বলে পিকনিক, বনভোজন এখানে করে তারা, বনভোজন করে পিকনিক করে, খাওয়া দাওয়া করে একসাথে, একসাথে নাচ গান আড্ডা মানে একসাথে। আবার অনেকে দেখা যায় অনেক ফ্রেন্ডরা আছে না, মানে ছোটোবেলায় স্কুলে একসাথে পড়তো, কলেজ একসাথে পড়তো, কিন্তু এখন আর তাদের দেখা হয় না, তারা একসাথে সবাই একসাথে মিট করে এখানে বসে। তো ভালো লাগলো, কিছু দেখলাম আমি ওই সাইডে দেখে আসছি। ব্লগের শুরুতে আপনাদেরকে বলছিলাম যে লেকের পানিটা অনেকটাই ময়লা, এই ময়লা পানিতেও অনেকে গোসল করে। এই যে দেখেন অনেকেই কিন্তু গোসল করতেছে, কারণ এখন প্রায় দশটা সাড়ে দশটার মতো বাজতেছে। এই যে এখানে গোসল করতেছে, তো পানিটা ময়লা, এরপরেও কিন্তু গোসল করতেছে। আসলে আমার অ্যালার্জির সমস্যা, আমি যদি এই পানিতে একবার গোসল করি তো আমার শরীরের অবস্থা শেষ। আর আমি তো এমনিতেই পানি ভয় পাই, এটা তো আপনারা জানেন অনেকেই, যারা আমার ফেসবুকের ব্লগগুলো দেখছেন তারা অনেকে জানেন, কিন্তু ইউটিউবে যারা ইউটিউবে আপনারা জানেন নাই। তবে যারা ইউটিউবে আমার শর্টসগুলো দেখেন তারা হয়তো বলতে পারবেন যে আমি পানি কতটুকু ভয় পাই। পার্সোনালি আমার একটা জিনিস ভালো লাগে যে বিভিন্ন উদ্যানগুলোতে গেলে, বিভিন্ন জায়গায় গেলে গাছের মধ্যে গাছের প্রজাতির নাম, গাছের বৈজ্ঞানিক নাম সবগুলো এ টু জেড লেখা থাকে। এই জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগে, অনেকটা মানে উপকারী এই জিনিসটা। অনেকেই গাছের নাম জানতে পারবে না, অনেকেই গাছের নাম হয়তো জানে না, অনেক গাছে চিনে না। বাংলাদেশে অনেক অনেক গাছ আছে যে গাছের নাম আমি আপনি কখনোই মানে জানি না, এমনকি গাছ কখনো দেখিও নাই, দেখলে দেখ দেখবো তো দূরের কথা, নামও জানি না, মানে একদম নাজেহাল অবস্থা। তো এই গাছগুলোর নাম যখন লেখা থাকবে তখন কিন্তু একটা মানুষ খুব সহজেই বুঝে যাবে গাছের নামটা কি, গাছের প্রজাতি কি। তবে এখানে একটা জিনিস, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সিরিয়ালে, যে এই যে সিরিয়ালে কতগুলা চারা লাগানো আছে, এই চারাগুলোর মধ্যে গাছের নাম লেখা নাই, তবে এখানে লেখা আছে শহীদ আবু সাইদ
আরেকটা কি জানি লেখা আছে, শহীদ জাবির ইব্রাহিম, শহীদ ওয়াসিম আকরাম। তো এগুলা কেন লেখা আমি সঠিক জানি না। এইগুলা যে না শহীদ আবু সাইদ কেন লেখা এটাও আমি বুঝতে পারতেছি না। এটা কি শহীদ আবু সাইদের স্মরণে কি গাছটা লাগানো হয়েছে কিনা এটাও আমি জানি না। তবে আপনারা যদি কেউ জানেন অবশ্যই আমাকে একটু কমেন্টস করে জানিয়ে দিন। তো আপনাদেরকে আমি ভিডিও শুরুতেই বলছিলাম যে জিয়া উদ্যানের প্রত্যেকটা জায়গা ছবির জন্য বেস্ট একটা জায়গা, ছবির জন্য পারফেক্ট একটা জায়গা। তো এখানে আপনারা অনেকে ছবি তুলতে পারবেন, অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। তো আর ছবি তোলার জন্য কিন্তু এখানে ক্যামেরাম্যানও আছে, এই যে দেখেন ফটোগ্রাফার ছবি তুলতেছে, এরকম ক্যামেরাম্যান এখানে অনেক আছে। তো ছবি তুলতে এখানে কোনো প্রবলেম হবে না আশা করি। তো ছবি তোলার জন্য কিন্তু জায়গাটা একদম পারফেক্ট, ঘোরার জন্য পারফেক্ট, যেহেতু সবুজ শ্যামলে ঘেরা একটা উদ্যান। আর জিয়া উদ্যানে যে আপনার সাইনবোর্ডটা আছে, এই যে সাইনবোর্ডটা দেখতে পারতেছেন, এখানে সাইনবোর্ডটা, সাইনবোর্ডটাও সুন্দর সুন্দর করে লেখা আছে জিয়া উদ্যান। আসলে আমি এনে একা একা ঘুরতেছি, তো একা একা ঘুরতে ঘুরতে এখন বোর্ড ফিল হয়ে যেতেছে আমার, মানে বোরিং লাগতেছে। তো আমি এনে কিছু আমার সঙ্গী পাইলাম, এই যে দেখেন তারা খাবার খাইতেছে। আসলে মাত্র দেখলাম একজন ভাইয়া এখানে তাদেরকে খাবার দিয়ে গেছে। আপনারা যে খাবার খাওয়ার পর যে খাবারগুলো বাড়তে থাকে সেই খাবারগুলো আপনারা না ফেলায় বাইরে যে কুকুর আছে, বিড়াল আছে, মানে পশু পাখি যারা আছে তাদেরকে দিয়ে দিবেন। শুধু শুধু খাবারগুলো নষ্ট করবেন না, এতে কিন্তু তাদেরও মানে খাওয়া হলো, পেটটা ভরলো, আপনারও অপচয় হলো না। হাই ভাইয়া, hi, hello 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 hello. পাত্তা দিল না আমাকে, কি তারা পছন্দ করে নাই আমি বুঝতে পারতেছি না কি হইলো। হাই মাগো, এটা যেমনে তাকাইছে বাপরে বাপ, এটা লুক দেখে তো আমি হালুয়া টাইট। এখন আমি চিন্তা করতেছি এনে যে এতটি কুকুর কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা, এক একটা আবার দামরা দামরা যে লুক দেয় রে ভাই। এই পাঁচটা কুকুর যদি এখন আমার একটা দৌড়ানি দেয় আমার কি অবস্থা হইব। আমি গেছি আর হলো বন্ধুত্ব করতাম, আচ্ছা যাই আছে দৌড়ান খায় লাভ নাই, কিন্তু যাই আমি। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, জানি না ভিডিওটা কতটুকু বড় হয়েছে, বাসায় গেলে বুঝতে পারবো। আপনারা তো অলরেডি দেখতে পারতেছেন, ভিডিওটা দেখে ফেলতেছেন কয় মিনিট হয়ে গেছে, আমি তো আর দেখতে পারতেছি না, কারণ আমার বাসায় গিয়ে এডিট করার পর বুঝতে হবে কতক্ষণ হয়েছে। তো বেশ অনেকদিন পর ইউটিউবে একটা ব্লগ আপলোড দিলাম, জানি না আপনাদেরকে ব্লগটা কতটুকু উপভোগ করাইতে পারছে। আসলে অনেকদিন পর তো আর আমি ইউটিউবে তেমনভাবে ব্লগ করিও না, যার কারণে এতটা ভালো ব্লগ করতে পারবো জানি না আমি। তবে কতটুকু হয়েছে আপনারা কমেন্ট করে জানিয়ে দিয়ে। তবে সামনের দিকে চেষ্টা করবো আরও ভালো কিছু করার, আরও একটু ইমপ্রুভ করার, কারণ এভাবে করতে করতে দেখবেন একসময় ইমপ্রুভটা হয়ে গেছে, ভালোভাবে ইমপ্রুভ হয়ে গেছে। এখন তো কথা বলতে গেলে মুখে মানে আটকে পড়ে, কথা বের হয় না, অনেক ঝামেলার মধ্যে পড়তে হয়। তো আশা করি সামনে এই ঝামেলাগুলো হবে না, আস্তে আস্তে প্র্যাকটিস, মানে অলওয়েজ প্র্যাকটিসে থাকতে হবে। প্র্যাকটিস করলে একটা জিনিস পারা যায়, চেষ্টা করতে হবে। তো আমিও চেষ্টা করতেছি, দেখি কবে পারা যায় ইনশাল্লাহ। তো প্রফেশনালি একদিন ইনশাল্লাহ আমি ব্লগ করতে পারবো। আজকের ব্লগটা আমি বলে দিতেছি, আমি একদিন প্রফেশনালি ইউটিউবের ব্লগ করবো ইনশাল্লাহ। তো যারা যারা এতক্ষণ ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখছেন সবার জন্য অবিরাম ভালোবাসা। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, don't forget to share. তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর একটা লাইক কমেন্ট।